হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Time Vlog BD র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমরা চলে এসেছি রিগ্যাল স্পোর্টসে। আজকে আমরা দেখাবো দুই হাজার চব্বিশের নিউ নিউ কালেকশনের ফুটবল, একদম নতুন মডেলের বলগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে রিগ্যাল স্পোর্টসের পক্ষ থেকে। তো আমাদের দেখাবে সেলিম ভাই। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? রাসেল ভাই ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজকে শুরুতে ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে যারা নতুন তাদেরকে বলে রাখছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। তো সেলিম ভাই, আজকে আমাদের কি দেখাবেন?
আজকে আমরা দেখাবো ভিউয়ারদের জন্য আমরা স্পেশাল কিছু বল কালেকশন করেছি, নতুন নতুন বল, দুই হাজার তেইশ চব্বিশের লেটেস্ট একবার আপগ্রেড বলগুলো আমরা নিয়ে আসছি, এগুলো আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো প্রথম কোন বলটি দেখাবেন?
প্রথম দেখাবো আপনাকে এই বলটা, টেলিস্টার।
আচ্ছা, টেলিস্টার।
দেখেন এটা অনেক সুন্দর একটা বল, ডাবল লেয়ারের, অনেক মোটা।
ও নাইস।
দেখেন বলটা,
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার আঠারো ওয়ার্ল্ড কাপের সেই বল, বিখ্যাত বল টেলিস্টার।
রাশিয়ার ওয়ার্ল্ড কাপের টেলিস্টার।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে হলো আপনার আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা এই বলটি পেয়ে যাচ্ছেন। আরে অত্যন্ত সুন্দর একটি বল, ঠিক আছে।
ভিউয়ার্স, তারপরে দেখাবো আপনাকে এই যে একটি বল দেখতে আছেন, পুমার,
আচ্ছা, পুমা, পুমার বল যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই বলটি সংগ্রহ করবেন। লা লিগার পুমার বল, ওয়াও নাইস।
পুমার বল, লালিগা পুমা, অনেক সুন্দর ডাবল লেয়ারের বল, অনেক ভালো মানের।
আচ্ছা
দেখেন বলটি, বলের মধ্যে একটু ডিজাইন আসছে দেখেন।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকায় পুমার বলটি পেয়ে যাচ্ছেন।
ভিউয়ার্স, তারপর দেখাবো আপনাকে এই যে একটি বল দেখতেছেন, একেবারে লেটেস্ট দুই হাজার তেইশ চব্বিশের লেটেস্ট বল।
আচ্ছা, ওয়াও, একদম নিউ সিজন।
হ্যাঁ, নিউ সিজন নাইকের, এটা কিন্তু নাইকের স্পন্সর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার হলো আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, এই বলটি পেয়ে যাচ্ছেন আটশো টাকা রিগ্যাল স্পোর্টসে। সব নতুন নতুন কালেকশন নিয়ে আপনারা আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছে।
ভিউয়ার্স, তারপরে দেখাবো আপনাকে সব নতুন একেবারে লেটেস্ট বল। ভিউয়ার্স দেখেন একেবারে নতুন বল, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, কালারটা ফাইভ সাইজের একেবারে লেটেস্ট অফিসিয়াল সাইজ, অনেক সফট বল, অনেক সফট, হালকা, অনেক সফট নরম।
আচ্ছা, ওয়াও নাইস। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটাও আটশো টাকা।
আটশো টাকা।
ভিউয়ার্স, অনেকে বলে যে অনেকে চিন্তা করতেছে না খালি বড়দের বল দেখাচ্ছি, ছোটদের বল দেখাচ্ছি না। এই যে ভিউয়ার্স, এই যে একটা দেখেন ছোটদের একটা বাচ্চাদের বল, অনেক সুন্দর একটা বল, এটা অনেক হালকা, অনেক সফট।
আচ্ছা
ভিউয়ার্স, একেবারে বাচ্চারা ড্রয়িং রুমে খেলতে পারবে, বেডরুমে খেলতে পারবে, ড্রয়িং রুমে খেলতে পারবে, কোনো কিছু ভাঙবে না, বাচ্চা শরীরে লাগলে ব্যথা পাবে না, কিছুতে লাগলে কিছুই ভাঙবে না। অনেক হালকা, অনেক সফট, অনেক ভালো বল বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস রাখবো তিনশো টাকা।
তিনশো টাকা।
ভিউয়ার্স, এটা এটার বিভিন্ন কালার আছে।
ফোমের বল। আচ্ছা, বিভিন্ন কালার হয়ে থাকবে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা বল, মাত্র তিনশো টাকা বাচ্চাদের বল।
আচ্ছা, এটা সাইজ কত ভাই?
তিন নম্বর, তিন নম্বর ভিউয়ার্স দেখেন যে সাইজ লেখা আছে তিন নম্বর।
তিন নাম্বার সাইজ। আচ্ছা, তিন নাম্বার সাইজের বলটি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়।
ভিউয়ার্স, এখন দেখাবো একেবারে এই প্রিমিয়ার লিগের একেবারে লেটেস্ট আপগ্রেড বল। অনেক সুন্দর একটা বল দেখেন, এটা এটা ডাবল বল, ডাবল লেয়ারের, থ্রি লেয়ারের বল দেখেন, প্রিমিয়ার প্রিমিয়ার লিগের দেখেন।
আচ্ছা, ওয়াও নাইস। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা হলো এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। এক হাজার টাকায় বলটি পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। আচ্ছা, ওয়াও নাইস।
ভিউয়ার্স, তারপরে দেখাবো আপনার আরেকটি ball, star star ball, multi colour, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা চ্যাম্পিয়ন্স লিগের বলই।
হ্যাঁ, এটা চ্যাম্পিয়ন লিগের অনেক সুন্দর বল দেখেন।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস রাখবো আটশো টাকা।
আটশো টাকা। আটশো টাকায় বলটি পেয়ে যাচ্ছেন যারা নিতে চান, হোয়াইট, ব্ল্যাক এবং আচ্ছা দুইটা কালার হয়ে থাকে।
এইটার এটা আরেকটা কালার আছে, বেশ অনেকগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে এই বলগুলা।
আচ্ছা, এটার প্রাইস আটশো।
এটাও আটশো টাকা।
আচ্ছা, দুইটা কালার হয়ে থাকে।
ভিউয়ার্স, এইটা হলো, এই দেখেন চ্যাম্পিয়ন লিগের অনেক সুন্দর একটা কালার, স্টার বল।
আচ্ছা নাইস। এটার প্রাইস কত রাখছেন?
এগুলো এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকায় চ্যাম্পিয়ন্স লিগের বলগুলো পেয়ে যাচ্ছেন।
এটা অনেক সুন্দর সুন্দর কালার আছে।
Wow nice.
Viewers দেখেন, এখন দেখাবো আপনাকে ফিফার, এই দেখেন euro, হ্যাঁ
Euro Euro champion ball. আচ্ছা, Euro England two thousand twenty two viewer দেখতে পাচ্ছেন। নাইস, সুন্দর একটি কালার কম্বিনেশন।
অনেক সুন্দর একটা বল।
নাইকের বল নাকি বস?
হ্যাঁ, নাইকের, নাইকের স্পন্সর।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
ভিউয়ার্স, যে ফিফার, এটা অনেক ভালো বল, অনেক সফট, অনেক দেখেন বলের মধ্যে একটা ডিজাইন আছে, সুন্দর একটা ডিজাইন আছে বলের মধ্যে, এই যে র্যাক দেওয়া আছে, অনেক সুন্দর একটা ডিজাইন, খুব সফট বল, অনেক ভালো বল।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা,
ভিউয়ার্স, এই যে চ্যাম্পিয়ন লিগের টেলিস্টার একটা বল আছে দেখেন,
ওয়াও, সুন্দর কালার, আগুন কালার, আগুন যারা, ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ কম্বিনেশন।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা বল।
বা এটার প্রাইস কত?
এটা রাখবো আটশো টাকা, আটশো টাকা
আটশো টাকায় বলটি পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়।
টেলিস্টার। ওইটার আগে যে দেখালাম, এই যে একটা বল দেখেন ভিউয়ার্স, প্রিমিয়ার লিগের,
হুম, এটা কত ভাই?
এটা রাখবো হলো এক হাজার টাকা।
এক হাজার টাকায় প্রিমিয়ার লিগের বলটি পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। অত্যন্ত সুন্দর কালার কম্বিনেশন একটি বল। আর এটা মনে হয় অনেক ভালো একটা বল, এর আগে অনেক সেল
আটশো টাকায় বলটি পেয়ে যাচ্ছে।
দেখালাম অনেক ভালো কাপ, প্রিমিয়ার লিগের
হয়েছিল গত ভিডিওতে।
অনেক ভালো।
বল
যারা নিতে চান এই বলটি
এটা কত ভাই?
ডাবল হলো।
সংগ্রহ করবেন। এটা দুইটা কালার হয়ে থাকে, আরেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আরেকটি কালার, যারা নিতে চান পাশাপাশি দুইটি কালার।
এক হাজার টাকায় প্রিমিয়ার লিগের বল মাত্র।
হ্যাঁ, এটা আরেকটা কালার, এটাও বলা হয়েছে দুটি কালার পেয়ে থাকবেন এই বলটি।
ভিউয়ার্স, তারপরে দেখাবো আপনাদের এই যে একটি বল দেখেন, অনেক সুন্দর বল,
আচ্ছা, ওয়াও নাইস।
সাদার মধ্যে লাল ডিজাইন করা আছে, লাল গোল রাউন্ড ব্লক আছে।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা আটশো টাকা।
আটশো টাকা।
ভিউয়ার্স দেখেন পুমার আরেকটি বল, অনেক সুন্দর একটা বল, অনেক সুন্দর কালারটা অনেক সুন্দর, অনেক সফট, ডাবল লেয়ারের বল এগুলা, এগুলা ভালো বল।
ওয়াও নাইস। আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাই?
আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা। সবগুলো অফিসিয়াল ক্লাব বল, সবগুলো পেয়ে যাচ্ছেন আটশো, নয়শো, এক হাজার টাকার মধ্যে রিগ্যাল স্পোর্টসে।
পুমার, এটা পুমার, পুমার।
এটা হচ্ছে পুমা স্পন্সর।
ভিউয়ার্স এই একটা আরেকটা বল দেখেন, কাতার বিশ্বকাপের অনেক সুন্দর বল, ফিফা ফিফা ওয়ার্ল্ড কাপ কাতার দুই হাজার বাইশ, অনেক সুন্দর একটি বল, আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই? আটশো টাকায় এই বলটি পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়।
ভিউয়ার্স একটা বল দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন,
এটার প্রাইস কত রাখছেন?
এটা রাখবো নয়শো টাকা। ভিউয়ার্স দেখেন একটি বল, অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা। আচ্ছা, ওয়াও নাইস।
তারপর দেখাবো আপনাদেরকে এটা।
তো প্রাইস কত সেলিম ভাই?
রাখছেন?
এখন আমাদের পরবর্তীতে কোন বলটি দেখাবেন?
ভিউয়ার্স দেখেন একটি দেখাবো বিশ্বকাপের, এই যে একটি বল কাতার বিশ্বকাপের, এটা দিয়ে সেমিফাইনাল ফাইনাল খেলা হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, কাতার ওয়ার্ল্ড কাপের। আচ্ছা, আপনাদেরকে
এই বলটি দেখেন একটু একটু ডিজাইন করা আছে, এই যে এই দেখেন একটু ডিজাইন করা আছে বলের মধ্যে, এটা রিসিভ, হ্যাঁ রিসিভ করার জন্য খাসখাট কাটা আছে, একটু ডিজাইন দেখেন বলটার মধ্যে একটু সুন্দর ডিজাইন আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, খাস খাস কাটা দাগ বাপটা রয়েছে। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার দাম রাখবো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা এই বলটি পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান আমাদের ঠিকানায় যোগাযোগ করে এই বলটি সংগ্রহ করবেন। অত্যন্ত চমৎকার একটি বল।
ভিউয়ার্স তারপরে এই যে আপনার পুমার দেখাচ্ছিলাম, পুমার আরেকটি বল দেখেন, আরেকটা কালার, অনেক সুন্দর একটা কালার,
আচ্ছা আচ্ছা, ওয়াও নাইস, এটাও সুন্দর কালার। এটা এর আগে বলটা দেখেছেন, এখানে পাশাপাশি আরেকটা কালার আছে।
ডিজাইনটা দেখেন,
এটার প্রাইস কত ভাই? আটশো টাকা।
আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, এটাও আটশো টাকা।
ভিউয়ার্স এখন দেখাবো আপনাকে চ্যাম্পিয়ন লিগের অরিজিনাল বলগুলো। দেখেন একটা বল, অনেক সুন্দর একটা বল, চ্যাম্পিয়ন লিগের, অনেক সুন্দর একটা কালার।
ওয়াও নাইস। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
ভিউয়ার্স দেখেন, এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। চ্যাম্পিয়ন্স লিগের বল যারা নিতে চান এই বলগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
অনেক সুন্দর সুন্দর কালারগুলো আছে।
Wow nice.
এই দেখেন একটা স্টার বল, এই বলটা অনেক গ্লোজি, অনেক সুন্দর বল।
আচ্ছা আচ্ছা, এটা চ্যাম্পিয়ন্স লিগের বল।
দেখেন বল, অনেক সুন্দর বল এগুলা।
আচ্ছা, ওয়াও নাইস। এটা মানে গ্লোজি বা আলাদা উপরে পেস্টিং করা আছে, যারা নিতে চান।
হ্যাঁ এটা গ্লোজি, অনেক সুন্দর। হ্যাঁ এটা লেমনেটেড করা আছে, বলটা লেমনেটেড করা আছে, ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা এই বলটি পেয়ে যাচ্ছেন।
এই বলটা পনেরোশো টাকা দাম।
এই বলটা অনেক গ্লোজি,
আচ্ছা আচ্ছা, চ্যাম্পিয়ন্স লিগের বল। আচ্ছা, এটা মানে গ্লোজি বল যারা নিতে চান।
অনেক সুন্দর বল। ভিউয়ার্স, তারপরে দেখেন চ্যাম্পিয়ন লিগের আমাদের এই বলগুলো, এই যে এটা, এগুলো এক হাজার টাকা, এগুলো সব এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, বলটি পেয়ে যাচ্ছেন।
এই যে ভিউয়ার্স, এটা আছে পনেরোশো টাকা। এই যে এই যে চ্যাম্পিয়ন লিগের দেখেন ভিউয়ার্স, দেখেন এটাকে আমরা বলি আগুন, আগুন ফিফা, সেই বিখ্যাত চ্যাম্পিয়ন লিগে প্রচুর বিক্রি হয় ফিফা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
ওটার আরেকটা কালার মনে হয়। আচ্ছা, সেই বিখ্যাত বল, এটা প্রচুর পরিমাণ সেল হয়েছে। আচ্ছা, এটার প্রাইস কত ভাই এখন? এক হাজার টাকা। আচ্ছা
ভিউয়ার্স, যারা একটু ভালো বল কিনতে চান, যারা আপনারা যে টুর্নামেন্ট খেলেন, ম্যাচ খেলেন, তাদের জন্য এই বলটি, যেমন আবাহনী, মোহামেডান, শেখ রাসেল, শেখ জামাল, বসুন্ধরা, তারা এগুলো লিগ খেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো সেলাই বল।
হ্যাঁ, এটা হলো সেলাই বল, কসকো, ইন্ডিয়ান কসকো অরিজিনাল বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অত্যন্ত ভালো একটি বল।
এটা এ বলটা দিয়ে গেম খেলা হয়, টুর্নামেন্ট খেলা হয়, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অথরাইজ করা বল কসকো।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটার দাম বাইশশো টাকা,
এটার দাম বাইশশো টাকা। আচ্ছা, অত্যন্ত চমৎকার একটি বল, যারা নিতে চান রেগুলার স্পোর্টসে চলে আসবেন।
অনেক সুন্দর বল কসকো। তারপরে দেখাবো আপনাকে ভিউয়ার্স, এই দেখেন ডার্বি স্টার,
আচ্ছা, ডার্বি স্টার,
অনেক সুন্দর একটা বল,
চমৎকার বল, যারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এটা কালারটা মানে silver colour, black and silver combination আছে।
silver colour, অনেক সুন্দর একটা বল।
Wow, nice.
দেখেন এটা প্রাইস পনেরোশো টাকা, অনেক সুন্দর একটা বল।
এটার প্রাইস কত ভাই? পনেরোশো টাকা। এই সিলভার ডার্বি স্টারটি বল পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান রেগুলার স্পোর্টসে চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর ভাই, আপনারা সারা বাংলাদেশে তো ডেলিভারি করে থাকেন।
জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের সব লোকেশনটা কী হবে?
ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটা হলো ঢাকায় গুলিস্তানের। ভিউয়ার্স, আমাদের শপের লোকেশন হলো ঢাকায় গুলিস্তানের পাশেই মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম।
আচ্ছা
মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের মার্কেটে আমাদের দোকান। আমাদের দোকানের হোল্ডিং নম্বর হলো একত্রিশ, দোকানের নাম হলো রিগাল স্পোর্টস।
আচ্ছা
ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের আমাদের শোরুমে আসবেন, তারা তো আসে গুলিস্তান আইসা এই হকি স্টেডিয়াম হকি স্টেডিয়ামে ঢুকে বাম দিকেই আমাদের দোকান। আমাদের দোকানের একত্রিশ নম্বর দোকান, দোকানের নাম হলো রিগাল স্পোর্টস। আর যারা ঢাকার বাইরে, যারা আসবেন না আমাদের দোকানে আসতে পারবেন না, যারা ঢাকার ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন ভিডিওটি, তারা যারা যেইটাই পছন্দ করেন আমাদের এই বলগুলো, যে বলটা আপনার পছন্দ হয় বলটা স্ক্রিন স্ক্রিনশট দিয়ে বলটা আমাকে পাঠিয়ে দিবেন। আমরা আপনার সাথে আলাপ যোগাযোগ করবো, আলোচনা করবো, আলোচনা করে সামান্য কিছু অ্যাডভান্স নিয়ে আপনাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে পৌঁছে দেবো বলটা।
আচ্ছা, তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আর যারা নতুন আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ।